My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আজকে আপনাদের সামনে উপস্থাপন করব MOM সর্বশেষ যে আপডেট আমাকে জানিয়েছে, অর্থাৎ পাসপোর্টের তথ্য চেঞ্জ হলে কোন কোন তথ্য চেঞ্জ হলে কি করণীয় এবং সেই সকল বিষয়ে পাঁচটি নির্দেশনা বা পাঁচটি পরামর্শ আমার সাথে শেয়ার করেছে একজন MOM এর একজন অফিসার। তার সাথে আমার নিয়মিত যোগাযোগ হয় পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্ত। তো এই পাঁচটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সেই অনুযায়ী আপনারা পাসপোর্টের তথ্য চেঞ্জ করবেন কি না করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি স্টোরি বলি। গত ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের যে সিঙ্গাপুরের শ্রম বাজার রয়েছে বাংলাদেশিদের জন্য, সেটি কতটুকু হুমকির সম্মুখীন বা কতটুকু সম্প্রসারণ হচ্ছে। তার প্রেক্ষিতে ছোট্ট একটি স্টোরি, সেটি হচ্ছে এরকম যে গত কয়েকদিন আগে আমার কাছে একজন প্রবাসী ভাই এসেছিলেন, পাসপোর্ট রিনিউ করবেন। তো তিনি লস্ট পাসপোর্ট দেখিয়ে আমার কাছে পাসপোর্ট রিনিউ করবেন। লস্টের কারণ হিসেবে তিনি আমাকে বললেন যে এক প্রবাসী বাংলাদেশি, তিনি পাঁচজনের লাগেজ চুরি করেছেন এবং সে লাগেজের মধ্যে সবার পাসপোর্ট ছিল, বাংলাদেশি টাকা ছিল, ল্যাপটপ ছিল এবং আরও অনেক মূল্যবান সামগ্রী ছিল। সেই বাংলাদেশি পাঁচজনের লাগেজ চুরি করে বাংলাদেশে পালিয়ে গেছে। তো পালিয়ে যাওয়ার কারণটা হচ্ছে তার পারমিট ক্যান্সেল করেছে এবং সে জীবনে আর কখনো সিঙ্গাপুরে ঢুকতে পারবে না, এই জন্য সে সবার এই জিনিসগুলো চুরি করে নিয়ে পালিয়ে গেছে। তার বিস্তারিত তথ্য আমাকে দিয়েছে এবং তার প্রেক্ষিতে আমি তার সেই তথ্যের উপরে বাংলাদেশের সংশ্লিষ্ট সাভার থানার অধীনে তিনি সাভার থানার পুলিশ ওসিকে আমি একটু অনুরোধ করেছি যেন এই বিষয়ে তার অ্যাকশন নেয়। তার তথ্য, সমস্ত তথ্য সেই ব্যক্তি বাংলাদেশে সাভার থানায় পাঠিয়েছেন। তখন দেখা যাক, অর্থাৎ এই যে তার যে সিঙ্গাপুরে ঢুকতে পারবে না, তিনি অকারেন্স করেছেন, এটি একটি শ্রম বাজারের জন্য নেতিবাচক বিষয়। আরেকটি ছোট্ট একটি স্টোরি শেয়ার করি, আমার সাথে যেহেতু প্রতিদিনই প্রবাসীদের কথাবার্তা হয়, সেটা হচ্ছে গত বৃহস্পতিবার তিন দিন আগে আমার কাছে এই ভিডিও যখন করছি ঠিক তার তিন দিন পূর্বে একজন প্রবাসী আমাদের কাছে আমার কাছে এসেছিলেন। তার বয়স ফর্টি প্লাস হবে। তো তিনি আসার পেছনে কারণটা হচ্ছে এই যে তিন মাস আগে তিনি সিঙ্গাপুরে এসেছেন, কিন্তু কোম্পানি তার পারমিট ক্যান্সেল করে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, কিন্তু তিনি বাংলাদেশে যেতে চান না। আমি জিজ্ঞেস করলাম কেন, তো বললো যে আমি এমনিই পাঠিয়ে দিচ্ছে কোম্পানি। পরে ওনাকে যখন আরও প্রশ্ন করা হলো যে আপনি কেন, আপনাকে কেন পাঠিয়ে দিচ্ছে, সঠিক সঠিক করে বলুন, আমরা প্রয়োজনে কোম্পানির সাথে কথা বলবো। তো উনি কোনো মতেই তিনি স্বীকার করেননি কি কারণে পাঠিয়ে দিচ্ছে। পরে যখন কোম্পানির সাথে আমাদের অন্য অফিসার কথা বলে তখন জানা গেল তিনি সে কোম্পানি থেকে কোম্পানির জিনিসপত্র চুরি করেছেন, তার বা আরও অনেক কিছু চুরি করেছেন বিধায় কোম্পানি অসন্তুষ্ট হয়ে তার পারমিট ক্যান্সেল করে দিচ্ছেন এবং তাকে দেশে পাঠিয়ে দেবে। এই হচ্ছে আমাদের শ্রমের অবস্থা। বাট এটি কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। অনেক ভালো ভালো কর্মী আছেন আমাদের, এবং হয়তোবা অনেক ভালোর মধ্যে দু একজন খারাপ থাকে সব জায়গায়, এটি নিয়ম। তো সে খারাপগুলি আসলে এরকম আসে এবং বিপদে পড়ে। তো এগুলি দিয়ে সবাইকে জাস্টিফাই করা যাবে না। বাংলাদেশের শ্রম বাজার অবশ্যই ভালো এবং আমাদের ভাই বোনেরা অনেক ভালো কাজ করে যাচ্ছেন। তো এবার আসুন যে পাসপোর্টের তথ্য সংশোধন হলে কি করণীয় সে বিষয়ে যে MOM এর সংশ্লিষ্ট অফিসার আমাকে পরামর্শ দিয়েছেন সেগুলি শেয়ার করি। নাম্বার ওয়ান, পাসপোর্টের তথ্য সংশোধন। আমি আসলে প্রশ্ন করেছিলাম তাদেরকে, আমাদের প্রবাসী কর্মীরা পাসপোর্টের এই তথ্য চেঞ্জ করতে চায় এবং তথ্য চেঞ্জ করলে সেগুলি ওয়ার্ক পারমিট রিনিউর ক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করবে কিনা বা কোনো নেগেটিভ প্রভাব পড়বে কিনা, তার প্রেক্ষিতে এই উত্তরগুলো দিয়েছেন। তো এক নম্বর যেটি উত্তর পরামর্শ দিয়েছেন সেটি হচ্ছে যে পাসপোর্টের তথ্য চেঞ্জ হলে এমপ্লয়ার অবশ্যই সাথে সাথে MOM কে তথ্য চেঞ্জের বিষয়ে একটা আবেদন করবেন। তার যে তথ্য চেঞ্জ হয়েছে এই মর্মে একটি রিকোয়েস্ট লেটার দেবেন MOM কে এমপ্লয়ার। নাম্বার দুই, পাসপোর্টের তথ্য চেঞ্জ, যে পাসপোর্টের তথ্য চেঞ্জ হয়েছে সেই পাসপোর্টটি যেন ভ্যালিড হয়। আপনারা জানেন যে এর আগে অনেক ভিডিওতে বলেছি যে অনেক ইনভ্যালিড পাসপোর্ট দিয়ে আবেদন করা হচ্ছে পারমিট রিনিউর জন্য বা ওয়ার্ক বা আইপি এর জন্য। তো এরকম পাসপোর্টটি যেন ভ্যালিড হয়, যে পাসপোর্টের দিয়ে আবেদন করবেন সেটি যেন ভ্যালিড হয়। নাম্বার তিন, সংশোধিত পাসপোর্ট, অর্থাৎ যে পাসপোর্টটি আপনি সংশোধন আকারে পেয়েছেন সেই পাসপোর্ট এবং আগের পাসপোর্ট, অর্থাৎ যে ভুল পাসপোর্ট ছিল সেই দুইটা পাসপোর্ট যেন একই ব্যক্তির হয়, সেম পার্সন না হলে আবার তারা এটা অ্যাকসেপ্ট করবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে একজন আগের পাসপোর্টে ছিল সুমন, বর্তমান পাসপোর্টে এসে সেটা জব্বার হয়ে গেছে, অর্থাৎ দুজন দুই ব্যক্তি। সো পাসপোর্ট যেন একই ব্যক্তির হয়। নাম্বার চার, যখন এমপ্লয়ার এই সকল ডকুমেন্ট দিয়ে MOM এর কাছে আবেদন করবে তখন MOM সেগুলি ভেরিফাই করবে। এখন তাদের ভেরিফিকেশন করার জন্য অনেকগুলো পন্থা রয়েছে, তার মধ্যে একটি পন্থা আমি জানি, সেটি হচ্ছে যে তারা তাদের মধ্যে কোনো ডাউট থাকলে সেটি বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুরে পাঠাবে। সিঙ্গাপুর এমবাসি যখন সেগুলি ভেরিফাই করে দেবে তার প্রেক্ষিতে সেগুলি তারা ব্যবস্থা নেবে, সেগুলি পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন, বাট এটুকু আশার বাণী যে তারা হয়তো এই এই চেঞ্জটা পজিটিভলি পজিটিভলি নিবে, অর্থাৎ আমাদের যে রেকমেন্ডেশন সেটা নেবে। আর সর্বশেষ নাম্বার পাঁচ, সেটি হচ্ছে যে সংশোধনের বিষয়ে এমপ্লয়ার যেন MOM কে খুবই দ্রুত জানায়, অর্থাৎ আজকে যদি চেঞ্জ হয়, আজকে পাসপোর্টটি পান আপনি, সাথে সাথে এমপ্লয়ার যেন MOM কে দ্রুত জানায়, এটি তারা পরামর্শ দিয়েছে। দেরি করলে কিন্তু এটার মধ্যে অনেক ডাউট থাকে, অনেক কিছু সন্দেহ থেকে যেতে পারে বা অনেক, কারণ এর মধ্যে আবার অনেক পলিসিগত চেঞ্জ তাদের মধ্যে আসতে পারে। বিধায় এই পাঁচটি কংক্রিট পরামর্শ আমাকে দিয়েছেন। এই পাঁচটি কংক্রিট পরামর্শ যদি আপনারা যারা পাসপোর্ট তথ্য সংশোধন করবেন সেগুলি দ্রুত আপনারা এমপ্লয়ারকে জানাবেন, এমপ্লয়ার যেন দ্রুত এমওএমকে জানাই। আমি যেই প্রশ্নগুলো এমওএমকে করেছিলাম সেটি হচ্ছে এই যে আমাদের অনেক প্রবাসী রয়েছেন যেগুলি তারা পিতামাতার নামের বানানের মধ্যে ভুল থাকে, যেমন এ ও আই এরকম ইত্যাদি ভুল থাকে, সেই ভুলগুলো অনেক সময় চেঞ্জ করতে আসেন। অনেকে আছেন যে নামের পূর্বে মোহাম্মদ বা পরে এরকম আলী এগুলো যুক্ত করতে চান অথবা ডিলিট করতে চান, এবং নিজের নাম এবং পিতামাতার নাম এইসব এই সকল বানান সংক্রান্ত চেঞ্জ তারা করতে চান। এগুলি চেঞ্জ করলে তাদের পারমিট রিনিউয়ালে কোনো প্রভাব পড়বে কিনা তার প্রেক্ষিতে এমওএম এর সংশ্লিষ্ট অফিসার আমাকে এই পাঁচটি পরামর্শ দিয়েছেন। কাজেই আপনারা অন্যদিকে কোনো কিছু ফলো না করে যখনই আপনারা সংশোধিত পাসপোর্ট হাতে পাবেন সাথে সাথে আপনারা এমপ্লয়ারকে জানাবেন। তার আগে একটু বলি যে এখন এই আমার এই পরামর্শ অর্থাৎ এমওএম এর পাঁচটি পরামর্শ শুনে পাসপোর্টের তথ্য আপনি চেঞ্জ করবেন কি না করবেন সেটা আপনার বিষয়। তবে আমি তাদেরকে ডিরেক্টলি প্রশ্ন করেছিলাম যে এগুলি পারমিট রিনিউয়ালে কোনো ইফেক্ট পড়ে কিনা, অর্থাৎ ইয়েস অর নো তাদের কাছে জানতে চেয়েছিলাম। তারা আসলে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেয়, তারা ইয়েস নো কিছু বলবে না, তারা শুধু পরামর্শ দেবে। অর্থাৎ আমি যদি জানতে পারতাম যে তারা যদি বলতো যে এরকম তথ্য চেঞ্জ করলে পাসপোর্ট পারমিট রিনিউয়ালে কোনো সমস্যা হয় না, তাহলে আমি ধরে নিতে পারতাম, আপনাকে কনফিডেন্টলি বলতে পারতাম যে আপনারা এখন চেঞ্জ করতে পারেন। অথবা তারা যদি বলতো যে না, পাসপোর্ট তথ্য চেঞ্জ করলে পাসপোর্ট রিনিউয়াল হয় বা হয় না, এরকম তারা একটা কংক্রিট সুনির্দিষ্ট সিদ্ধান্ত দিলে আমি আপনাদেরকে সেরকম সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারতাম। কিন্তু যেহেতু তারা আমাদেরকে এই পাঁচটা পরামর্শ দিয়েছে, আপনারা সেই অনুযায়ী আপনার সিদ্ধান্ত নেবেন, তথ্য চেঞ্জ করবেন কি করবেন না। তো পরবর্তীতে আবার কোনো আপডেট থাকলে আপনারা জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।